আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমাকে যারা আজকে কমেন্ট করেছেন যে গুরুজি আমার পাওনা টাকা আদায়ের জন্য পরীক্ষিত একটি নকশা দিন, তা আপনারা যারা দূরদূরান্তকে দূরদূরান্ততে আমার আমার কাছে কমেন্ট করেছেন গুরুজি পাওনা টাকা আদায়ের জন্য আমাকে একটি একটি নকশা দেন বা একটি ভিডিও দেন, তা দেখেন এই যে যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, এটা আমি নিজেই করি এবং এটা বহু পুরানো নকশা। এবং আপনারা এই একটা একটা নকশা দিয়ে পাঁচ প্রকারের কাজ করতে পারবেন। একটা নকশা দিয়ে পাঁচ প্রকারের কাজ করতে পারবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং আপনারা যারা ছেলে মেয়ে ছেলে মেয়ে স্বামী স্ত্রী দূরদূরান্ত চলে গেছে, আসতেছে না, এবং স্ত্রী বা স্বামী, তবে দেখেন এই এই নকশাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, এই নকশাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং একে বলে দেবতা চালানি। তবে এই দেখেন ছয় নাগ আছে এতে, ছয় নাগ পঞ্চ, এবং এই ছয় নাগ পঞ্চ চালানি করলে যত দূর থাকুক না কেন, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার ভাই হোক, আপনার বোন হোক, আপনার প্রেমিক হোক, আসতে বাধ্য হবে। এবং এই ছয় ছয় নাগ পঞ্চমীর চালানি করলে যার কাছে টাকা পাবেন সে আপনাকে টাকা দিতে বাধ্য হবে। এবং এই ছয় নাগ পঞ্চমীর চালানি করলে আপনার শত্রু আপনার শত্রু আপনার থেকে দূরে চলে যাবে। কোথাকার শত্রু? শত্রু পলাবে। তা আমি আপনাদের মাঝে নিয়ম বলে দেবো, সেই নিয়মে আপনারা কাজ করবেন, কাজে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এবং কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং এই কাজ করার পরে কত সময়ের ভিতরে আপনারা কাজের ফলাফল পাচ্ছেন তাও আমাকে কমেন্টে জানাবেন। আর এই নকশাটা কিভাবে লিখবেন, আপনারা এই এই নকশাটা স্ক্রিনশট দিয়ে সাতটা সাতটা আটটা নয়টা নকশা বের করবেন, নয়টা নকশা বের করবেন। তবে পাঁচ প্রকারের কাজ করতে পারবেন আপনারা, পাঁচ প্রকারের কাজ করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে নয়টা নকশা বের করে আনলেন, যার কাছে টাকা পাবেন এবং যে পাবে তার বাবা মার নাম এবং যার কাছে পাবে তার বাবা মার নাম লিখে নাম লেখা হয়ে যাবে। তারপরে সরষের তেলের ভিতরে দিয়ে সরষার তেলের ভিতরে দিয়ে ভিজিয়ে সলিতা বানাবে। সলিতা বানানোর পরে এই প্রদীপের ভিতরে কর্পূর দেবে, এই প্রদীপের ভিতরে কর্পূর দেবে এবং কর্পূর দিয়ে সেই কর্পূর জ্বালায় দেবে। সেই কর্পূরের আগুনই এই নকশাটা জ্বালাবে এবং নয় দিন জ্বালাবে একই টাইমে। দেখবেন আপনাদের নয় দিন লাগবে না, পাঁচ ছয় দিনের মধ্যে আপনার সাথে যার সাথে টাকা নিয়ে লেনদেন গ্যাঞ্জাম, দেখবেন যে সে উদ্যোগ করে আপনার কাছে আইছে, সে উদ্যোগ করে আপনার কাছে আইছে। এটা পরীক্ষিত নকশা। আর যারা দূর দূরান্ততে আপনার স্ত্রী চলে গেছে, আপনি নিজেই করেন। আপনার স্বামী চলে গেছে, আপনি নিজেই করেন। আপনার মা চলে গেছে, আপনি নিজেই করেন। আপনার বোন চলে গেছে, আপনি নিজেই করেন। আপনার প্রেমিক প্রেমিকা দূর দূরান্ত চলে গেছে, আপনি নিজেই করেন। তবে দেখেন এই নিয়ম একটাই, স্ক্রিনশট দিয়ে নয়টা নকশা বের করে নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন মগরিবের আজানের পর আপনারা একটা করে নকশা নেবেন এবং এরম সরষের তেলের ভিতরে, এই দেখেন এটা কিন্তু সরষের তেল, এইরকম সরষের তেলের ভিতরে দিয়ে আপনারা নকশাটা ভিজিয়ে নেবেন। নেওয়ার পরে এই প্রদীপের ভিতরে আপনারা কর্পূর দেবেন, সেই কর্পূরটা এইরকম গ্যাস লাইট দিয়ে জ্বালাই দেবেন। এই এরম গ্যাস লাইট দিয়ে জ্বালাই দিলেই আপনাদের কর্পূর হু হু করে জ্বলবে। যখন জ্বলবে তখন আপনারা নকশাটা আলগোচ্ছলে ওই সেই আগুন দিয়ে জ্বালাই দেবেন। তা সেই আগুন দিয়ে আপনারটা জ্বালাই দিবেন, তাহলে দেখবেন যেমন এই যে এই যেমন আমি এই এইরকম কর্পূর জ্বালাই দেবেন, এই এইরকম কর্পূর জ্বালাই দিয়ে সেই কর্পূরের আগুনই এই নকশাটাকে জ্বালাবেন। এবং নয় দিন মগরিবের আজানের পর যারা দূরদূরান্ততে আনতে চান, যারা টাকা পাতে চান, তাদের জন্য একই নিয়ম। আর যারা শত্রু শত্রুকে দমন করতে চান বা শত্রুকে ভিটা ছাড়া করতে চান, তাদের জন্য রাত বারোটার পরে জ্বালাবে, রাত বারোটার পরে জ্বালাবে, নয় দিন জ্বালাবে, দেখবে যে শত্রু ভিটা ছাড়া। তবে এই নকশা দিয়ে আপনারা পাঁচ প্রকারের কাজ করতে পারবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করা নিতে চান, আমার বাড়ি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন।